হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হঠাৎ করে চলে আসলাম আমরা চায়নাতে। চায়না বলার একটাই কারণ, এই জায়গাটা বাংলাদেশের মানুষ এর আগে দেখেছে কিনা আমার সন্দেহ আছে। হয়তো হাতে গোনা কয়েকজন আর স্থানীয়রা ছাড়া আর কেউ জানে না এই লোকেশনটা কোথায়। অ্যান্ড আজকে আমি দেখাবো আপনাদেরকে এই জায়গাটা।
গাইস জাস্ট মানে বুঝতে পারতেছি না কোথায় আছে এখন। এই ঘরগুলো দেখেন, আর আশপাশে এত সুন্দর বলার বাইরে। এদিকে দেখা, এদিকে দেখা, জাস্ট একবার দেখেন এরিয়াটা। এটা কিন্তু আমাদের বাংলাদেশে অ্যান্ড চট্টগ্রামে। কোথায় বলতেছি বিস্তারিত দেখতে থাকুন। জাস্ট আমি অবাক।
মূলত এই প্লেসটা সম্পর্কে আমিও জানতাম না। গত একটা ভিডিওতে দেখেছিলাম মাদ্রাসায় গিয়েছিলাম, সেই মাদ্রাসায় যাওয়ার পথে এই লোকেশনটা আমাদের প্রথমে চোখে পড়ে। যেহেতু মাদ্রাসায় যাচ্ছিলাম, প্ল্যান করলাম রাত্রে আসার সময় এখানে যাব। অ্যান্ড এখানে যাওয়ার পর আমরা অনেক বেশি অবাক হই শুধু একটা জিনিস ভেবে, এত সুন্দর জায়গা কিভাবে সম্ভব। পরে আমরা খোঁজ নিলাম, জানলাম এটা চায়নারা করতেছে। এখানে যারা রেসপন্সিবল ছিল ওনারা বলতেছিল এখানে চায়নারা থাকবে। আবার কিছু স্থানীয় সাথে এই বিষয় নিয়ে আলাপ করলাম, তখন ওনারা বলতেছে এটা ট্যুরিস্ট প্লেস হবে। গেটে লেখা ছিল কিন্তু service area Bangabandhu Sheikh Mujibur Rahman tunnel. So এই এরিয়া সম্পর্কে আমরা অনেক কিছুই শুনেছি, বিস্তারিত জানি না কি হবে আসলে। কেউ যদি জেনে থাকেন সত্যিকার অর্থে এখানে কি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমরা ভিতরে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি কি রয়েছে। এখানে প্রবেশের দুইটা গেট রয়েছে। প্রথম গেটের পর এই সেকেন্ড গেটটা আপনারা পাবেন। আমাদের নজরে যেসব পড়েছে সেগুলো হচ্ছে মসজিদ ছিল, সুইমিং পুল ছিল অ্যান্ড কিছু স্কুলের মতো দেখা যাচ্ছিল। জানেন এখানে কি করবে। অ্যান্ড অনেকগুলা সেম ক্যাটাগরির ঘর ছিল। এই এরিয়াটার সবচাইতে সুন্দর আকর্ষণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ঘরগুলো, এই ঘরগুলো এত অসাধারণ বলার বাইরে। আর প্রত্যেকটা ঘর সেম টু সেম ক্যাটাগরির অ্যান্ড দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। বাংলাদেশে হয়তোবা এই প্রথম এমন একটা এরিয়া জুড়ে এরকম ঘর তৈরি করেছে, আর এগুলা কটেজ স্টাইলে। যদি এটা ট্যুরিস্ট প্লেস হয় তাহলে তো অসাধারণ। জানি না এখনো এটা ট্যুরিস্ট প্লেস নাকি চায়নারা থাকবে, কারণ এইখানে যারা রেসপন্সিবল ছিল তারা বলতেছিল এখানে চায়নারা প্রজেক্ট, এটা পুরোটা চায়নাদের দায়িত্বে। অ্যান্ড চায়নাদের বড় বড় অফিসাররা যারা বাংলাদেশে বিভিন্ন জায়গাগুলোতে দায়িত্ব পালন করতেছে, ওদের এটা একটা সোসাইটির মতো এরিয়া হবে। জানি না আদৌ কি হচ্ছে এখানে। সো এখন আপনাদের সাথে এই লোকেশনটা আমি শেয়ার করব। এটা হচ্ছে পার্কি সি বিচ, আনোয়ারা পার্কি সি বিচের পরে। অর্থাৎ পার্কি সি বিচ যারা চেনেন তারা কিন্তু এই জায়গাতে চাইলে যেতে পারবেন ঘোরার জন্য। অ্যান্ড আমি আবারও বলতেছি, এটা আমাদের চট্টগ্রাম আনোয়ারা পার্কি সি বিচের পরে এই এরিয়াটা হচ্ছে। সত্যি অনেক বেশি অসাধারণ ছিল। এই যে সামনে দেখতে পাচ্ছেন সুইমিং পুল হবে এই এরিয়াটা জুড়ে। আসলে এখানে এসে আমার সবচেয়ে বেশি সুন্দর লেগেছে যে জিনিসটা, সেটা হলো একটা মসজিদ। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মসজিদটা, এই মসজিদটা কিন্তু অসাধারণ ছিল। অ্যান্ড কাছ থেকে ভিডিও না করার একটাই কারণ, এখানে একদম শুনশান, কোনো মানুষ ছিল না, ভয় লাগতেছিল, তাই ভাবতেছিলাম তাড়াহুড়ো করে ঘুরে চলে যাব, আর সেটাই করেছি আমরা। জানি না কতটুকু ইনফরমেশন দিতে পেরেছি এই জায়গা সম্পর্কে। অ্যান্ড সত্যি অসাধারণ ছিল এই জায়গাটা। আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। Thank you so much for watching this video guys, and আল্লাহ হাফেজ। আপনার সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কেউ যদি চিনে থাকেন, জেনে থাকেন এটা সম্পর্কে বিস্তারিত কমেন্টে জানাবেন।